যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত। এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। সবাইকে জানাই ঈদ মুবারক। আমি আসলে কেন আপনাদেরকে ঈদ মুবারক জানাচ্ছি, কারণ আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার তিনি পদত্যাগ করতে যাচ্ছে, ইভেন তিনি সেফ এক্সিট নিতে বাধ্য হচ্ছে, কিংবা তার যেই কমিটি আছে বা বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের যেই মেম্বার্সগুলো আছে তারা সকলেই মিলে অন্তর্বর্তীকালের সরকার প্রধান মোহাম্মদ ডক্টর ইউনুসকে ওনাকে চাপ দিচ্ছে। ইভেন উনি কিভাবে সেফ এক্সিট নিতে পারে অতি দ্রুত, সেটার আরও একটি ম্যাটোক্লাস ডিজাইন বর্তমান বাংলাদেশে সাজাচ্ছে। কিন্তু এই অন্তর্বর্তীকালের সরকার কেনই বা তিনি সেফ এক্সিট খুঁজছে, বা তার যারা নাকি সদস্য বা তার সহযোদ্ধারা তারা কেনই বা ডক্টর ইউনুসের জন্য সেফ এক্সিট খুঁজছে অতি দ্রুত, রিজন কি? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে সংস্কার নামের বা সংস্কারের দোহাই দিয়ে এই অন্তর্বর্তীকালের সরকার এক বছর পার করে ফেলছে। তিনি যে সংস্কার নামে প্রতিনিয়ত দোহাই দিয়ে যাচ্ছে যে সংস্কার করব, সংস্কার করতে হবে, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না বা নির্বাচন পসিবল না, বর্তমান এটাকে কেন্দ্র করেই অন্তর্বর্তীকালের সরকারের সেফ এক্সিট। তাই কি মনে হচ্ছে আপনাদের? বিষয়টা একেবারেই এরকম না। কারণ হচ্ছে বর্তমান বা আমরা এতদিন যাবৎ কি শুনে আসছি যে বিএনপি নাকি কোনো সংস্কার চায় না। বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে আপনার মির্জা আব্বাস থেকে শুরু করে আরো অনেকেই বর্তমান বা আগে তারা বলে আসছে যে সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, আর এটাকে আপনি ধরে বেঁধে যদি সংস্কার করতে চান তাহলে তো এটা ইম্পসিবল। কারণ যতদিন দুনিয়া আছে ততদিন মানে কিয়ামত পর্যন্ত দুনিয়া সংস্কার হয়েই যাবে, তাই না? এটাই হচ্ছে স্বাভাবিক। গতকালকে আপনার অন্তর্বর্তীকালের সরকারের এগেনস্টে যেই আগুন জ্বালানো বক্তব্য দিয়েছে আপনার বিএনপি, যে আচ্ছা আমি আমার নিজের মুখ থেকে কিছু বলতে চাই না, আপনাদেরকে আমি শোনাতে চাই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত ষোলো সতেরোটি বছর আমরা এই দেশের জনগণের জন্য আন্দোলন করেছি। আজকে এই নির্বাচন নিয়ে অনেকে তালবাহানা করছে। একাত্তরে যারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা আমাদের মা বোনকে আর পাকিস্তানি আর্মির হাতে তুলে দিয়েছিল, যারা আমাদের দেশের জনগণকে খুন করার জন্য পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে, তারা কিন্তু আবারও এই দেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। তার সাথে যোগ দিয়েছে তথাকথিত আন্দোলনকারী, যারা বৈষম্য বিরোধী আন্দোলনকারী নামে পরিচিত, তারা এখনো কিন্তু আন্দোলনের কিছুই দেখেনি। আন্দোলন কত প্রকার এবং কি কি, আমরা চুয়াল্লিশ বছর, তেতাল্লিশ বছর, পঞ্চাশ বছর একজন পলিটিক্স যারা এখানে করি, আমরা কিন্তু অক্ষরে অক্ষরে এগুলো টের পেয়েছি। তারা দুদিনেই মনে করেছে তারা দেশটি স্বাধীন করে ফেলেছে, তারা দেশের দাবিদার হয়ে গেছে, আন্দোলনের দাবিদার হয়ে গেছে। তারা এখনো কিন্তু বোকার স্বর্গে বাস করেছে।
আমি আপনাদেরকে ছোট্ট করেই শোনালাম। এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থান। এখানে জনাব তারেক রহমান সাহেব তিনি নিজে উপস্থিত ছিলেন আপনার ভিডিও কলে, আর উল্টো দিকে মির্জা ফখরুল থেকে শুরু করে সবাই এখানে ছিলেন। এখানে এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থান অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে। যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশে আপনার নির্বাচন নিয়ে বিএনপি একের পর এক চাপ দিয়ে যাচ্ছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টাদের ভিতর থেকে অনেকেই বর্তমান লুটপাট, চাঁদাবাজি, অস্ত্র মামলায়, অমুক মামলায়, তুমুক মামলায়, কিংবা আসিফ ভুইয়ার বাপের যেই সন্ত্রাসী কার্যক্রম, এটা আপনারা সবাই জানেন কুমিল্লাতে, তাই না? তো বর্তমান আমাদের বাংলাদেশে যত চাঁদাবাজি মামলা, মোকদ্দমা, ইভেন পুলিশ গণহত্যা পাঁচই আগস্টে, তাই তো জুলাই মাসকে কেন্দ্র করে জাতিসংঘ থেকে একটা এক্সট্রা চাপ তো অন্তর্বর্তীকালে সরকারের উপর আসেই। উল্টো দিকে জুলাই মাসে যত পুলিশ গণহত্যা হয়েছে, যত আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, যত মানুষ, বিশেষ করে জাতিসংঘ এটার উপরে ফোকাস দিছে যে বাইডেন সরকার থাকাকালীন যে অন্তর্বর্তীকালে সরকার টাকা খেয়ে বাংলাদেশে একটা ম্যাটোক্লাস ডিজাইনের ধারায় যে সরকার পতন করছে, এটার একদম মানে মানে কি বলবো ভাই, সম্পূর্ণ হিসাব চাইছে জাতিসংঘ থেকে। সাধারণ শিক্ষার্থীদের কিভাবে তারা মারা গেল, মানে কোন বন্দুকের বুলেট তাদের শরীরে যায় আঘাত করলো, কেন তাদের উইদাউট ময়না তদন্ত ছাড়াই তাদেরকে আপনার দাফন করা হলো, এটার সম্পূর্ণ আপনার দাবি জানাইছে জাতিসংঘ অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে। আর সমস্ত কিছুই আসলে ইগনোর করতে করতে বর্তমান ডক্টর ইউনুসের দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। তিনি যে এখন কোথায় যাবে বা কি করবে, তিনি আসলে দিশেহারা হয়ে গেছে, অনেকটা পাগল পাড়া হয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না। তার বর্তমান কোনো অবস্থানই নাই, মানে তার অবস্থাটা বর্তমান এতটাই খারাপের দিকে, বুঝতে পারছেন? আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালে সরকার, এই অপদার্থ সরকার বর্তমান তারা সেফ এক্সিট খুঁজছে। আমি বলতে চাই যে উনি যাতে সেফ এক্সিট নিয়ে পালাতে না পারে। যদি অন্তর্বর্তীকালে সরকার কোনোভাবে সেফ এক্সিট নিয়ে উনি পালাতে যায়, তাহলে যদি তিনি পালাতে পারে, তাহলে এটা সম্পূর্ণ দায়ভার গ্রহণ করতে হবে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে, আর কিচ্ছু না। ওনাকে এটার দায়ভার হান্ড্রেড পার্সেন্ট গ্রহণ করতে হবে। এটার দায়ভার থেকে কিন্তু উনি কোনোভাবেই এড়িয়ে যেতে পারবে না, তাই না? কারণ বাংলাদেশে যে পরিমাণ জুলাই মাসে পাঁচই অগস্ট থেকে শুরু করে দীর্ঘ এক বছর ধরে যে গণহত্যা আপনার সাধারণ জনগণ, সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে, তাদের বাড়িঘরের উপরে, সাধারণ জনগণের উপরে যেই মামলা মোকদ্দমার যেই বাণিজ্য, যেই গণহত্যা চালাইছে, সম্পূর্ণ কিছুর কিন্তু মুখামুখি করতে হবে। বিশেষ করে আমাদের একাত্তরের যেই চেতনা, ধানমন্ডি বত্রিশ নাম্বার, ইভেন আরো যত স্মৃতি আছে বাংলাদেশের একাত্তরকে কেন্দ্র করে, সমস্ত স্মৃতি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার মাটির সাথে কিন্তু গড়িয়ে দিছে। এটার সম্পূর্ণ বিচারের মুখামুখি হতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস থেকে শুরু করে যত কয়টা উপদেষ্টা আছে সব কয়টার। আর এর জন্যই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর থেকে বলাবলি করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট তারা জোর দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দিক নির্দেশনা দিচ্ছে যে আপনি সেফ এক্সিট নিতে হবে, পদত্যাগ করে এই বিষয়টা আপনার মাথার ভিতরে ঢুকাতে হবে, যত দ্রুত সম্ভব আপনাকে সেফ এক্সিট নিতে হবে। কারণ বর্তমান বাংলাদেশে আর সংস্কারের দোহাই দিয়ে আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার কোনো বিন্দু পরিমাণ সুযোগ সুবিধা বা জনগণ আপনাদেরকে দিচ্ছে না বা দিবে না। দর্শক বন্ধুরা, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিট নেওয়ার ঘটনা। তবে আমি আপনাদের সংক্ষেপেই বললাম, এইরকম আরো হাজারটা কারণ আছে, হাজারটা কারণ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে কে কি মনে করতেছেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।